নরসিংদী জেলা পলাশ থানা, গ্রাম মালিতা, 28 মার্চ 2025 রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় মালিতা স্বেচ্ছাসেবী যুব সংগঠনের উদ্যোগে তৃতীয়বারের মতো 10 টাকায় ঈদ বাজার অনুষ্ঠান-করা হয়। চাল, ডাল, সেমাই, দুধ, চিনি, মুরগি, তেল, সাবান। গরিব অসহায় মানুষের প্রচণ্ড ভিড় লেগে যায়। দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই অনুষ্ঠান থেকে 10 টাকায় ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে যাওয়ার জন্য এবং ঈদের মাঝে বউ সন্তান নিয়ে ভালো করে ঈদ উপভোগ করতে পারবে। সাধারণ মানুষের বক্তব্য, বাংলাদেশে প্রত্যেকটা জেলায় এইরকম সংগঠন থাকলে গরিব অসহায় মানুষের কষ্টগুলো দূর হয়ে যেত। একে অন্যের পাশে দাঁড়ালে বাংলাদেশের অসহায় মানুষগুলো খুবই উপকৃত হতো। তাই এই সংগঠনের জন্য আন্তরিকভাবে দোয়া কামনা করছেন গরিব মানুষ। স্বেচ্ছাসেবী যুব সংগঠনে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ হানিফ মিয়া। আরও রয়েছে সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ ভুইয়া। আরও উপস্থিত ছিলেন জনাব আবুল হোসেন, রেজাউল করিম, মোস্তাক ভুইয়া, আপেল মাহমুদ, কামরুল ইসলাম, সোহেল ভুইয়া, নয়ন মিয়া এবং প্রধান অতিথি জনাব মোহাম্মদ আরজু ভুইয়া। একটি অরাজনৈতিক সংগঠন মালিতা স্বেচ্ছাসেবী যুব সংগঠন স্থাপিত হয় 2021 খ্রিস্টাব্দে।